আমি আইএলও মানি না, জাতিসংঘ মানি না, আমি চাক হিসেবে বাঁচতে চাই এবং বাংলাদেশ হিসেবে বাঁচতে চাই। আমি নিজেকে কখনো উপজাতি কিংবা আদিবাসী হিসেবে দাবি করি না। কেন? আজকে যদি জাতিসংঘ বলে আগামীকাল থেকে তোমরা এলিয়েন, আমাকে থাকা, পড়া, খাওয়া কোটি কোটি টাকা বাজেট দেওয়া হবে, আগামীকাল থেকে এলিয়েন দিবস পালন করবো নাকি আমি? কখনোই না। কারণ আমার নিজস্ব জাতিসত্তা আছে। যেমন আমার পাশে যিনি বসে আছেন উনি মারমা, আমি একজন শাক। এই পার্বত্য চট্টগ্রামে আপনার 14টা জাতি রয়েছে। এই 14টা জাতির মধ্যে থেকে চাকমা, মারমা, ত্রিপুরা ছাড়া আপনারা কয়টা জাতির নাম জানেন? আমরা কেউই জানি না। যেমন আমার এখানে নাম লেখা আছে শাক। আমরা এখন সংবিধানে যদি দেখেন, বিভিন্ন লেখালেখি দেখেন, বই পুস্তকে দেখবেন চাক। এখন সে চাক থেকে হয়ে গেছে শাক। আমাদের আসল পরিচয় শাক, কিন্তু এই যে বললেন মগ থেকে মারমা হয়ে গেছে, আমরাও শাক থেকে চাক হয়ে গিয়েছি। আমাদের ইতিহাস আছে। আমরা হয়তো কালের পরিক্রমায় এই পৃথিবী থেকে বাস্তু সংস্থানের সাথে খাপ খাইতে না পারে আমরা বিলুপ্তির পথে, আমরা সংখ্যায় কম হয়ে গিয়েছি। তাই বলে আমরা তো উপজাতি না। আমি আইএলও মানি না, জাতিসংঘ মানি না, আমি চাক হিসেবে বাঁচতে চাই এবং বাংলাদেশ হিসেবে বাঁচতে চাই। কিন্তু আজকে যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে দাবি করছে, যারা উপজাতি হিসেবে আমাদেরকে পরিচয় করিয়েছে, সেই সন্তু লারমার আজকে যেখানে সেখানে আপনার বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে রাষ্ট্রদ্রোহিতার জন্য ষড়যন্ত্র করে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। আমি মনে করি এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতীয় কখনো দ্বিমত পোষণ করবে না। দ্বিমত পোষণ করছে কোথায়? আদিবাসী হচ্ছে রাজনৈতিক একটা শব্দ। বিভিন্ন দেশে যে সকল সংখ্যায় কম জাতি রয়েছে, এই জাতিগুলোকে পলিটিক্যাল টার্ম হিসেবে ব্যবহার করার জন্য ওই দেশের সংখ্যাগরিষ্ঠ জাতিগুলোর বিরুদ্ধে আপনার ব্যবহার, এই সংখ্যায় কম জাতিগুলোকে ব্যবহার করার জন্য এই ধরনের শব্দ আপনার যুগের পর যুগ এরা আনা হয়। আপনার 2007 সালের আগে আদিবাসী ছিল না, উপজাতি ছিল, ট্রাইবাল। এই ট্রাইবালটাকে বাংলায় অনুবাদ করা হয়।